এখন ছোটো মাছ রান্না করার জন্য সব কিছু মশলা টশলা দেওয়া হচ্ছে। এখানে দেখেন, এটা হচ্ছে আদা বাটা, এটা রসুন বাটা, সব কিছু পরিমাণ মতন দেওয়া হচ্ছে। এগুলো হচ্ছে নদীর ছোট মাছ। এখানে সকল প্রকার মশলা আছে।
অল্প পরিমাণ মরিচের গুঁড়া,
এখন এখানে মরিচের গুঁড়া দিচ্ছে, এখন হলুদের গুঁড়া,
ধনিয়া গুঁড়া।
ধনিয়ার গুঁড়া, লবণ, লবণ দিচ্ছে।
দেশি মুরগি আবার রোস্ট করলে ভাল লাগে নাকি? তেল তেল ক্ষতি ভাই, তেল ক্ষতি।
এখন তেল দেওয়া হচ্ছে। এখন এগুলো সুন্দর করে মাখায় দিচ্ছে। ছোট মাছ যারা খাইছেন তারা জানেন যে কত টেস্টি লাগে। আর আমাদের রাঁধুনি পিঙ্কি দেখেন রান্নার আগে সব কিছু দিয়ে মাখায় নিচ্ছে।
ওই কুত্তা।